তো গাইস, দীর্ঘ 8 মাস অনেক কষ্ট করে ভিডিও বানিয়ে 600 প্লাস ভিডিও আপলোড দিয়ে আমি আমার চ্যানেলটা মনিটাইজেশন অন করছিলাম। কিন্তু গাইস, আমার একটা সামান্য ভুলের কারণে হঠাৎ করে আমার চ্যানেলের মনিটাইজেশনটা dimonetize করে দিছে। তো কি কারণে আমার চ্যানেলটা dimonetize করে দেয় এন্ড আমি কি ভুল করেছিলাম, তো সব কিছু জানতে অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবা এন্ড আমার কথাগুলো শুনবা, যেন তোমাদের আমার মতো এরকম ভুল না হয়। তো গাইস, দেখতে পাইতেছো মে মাসের 12 তারিখ রাতের বেলা আমি একটা ভিডিও আপলোড দিতেছিলাম। তো ভিডিও জানোই, তোমরা জানো ইউটিউবে ভিডিও আপলোড দিলে প্রথমে আপলোডিং হয়, তারপরে চেকিং হয়, তারপরে গিয়ে ভিডিও একটা সম্পূর্ণভাবে চেকিং যদি সবগুলো যদি ওকে হয় তাহলে ভিডিওটা আপলোড হয়, না হলে কপিরাইট অন্য অন্য ইস্যুগুলো চলে আসে। তো সেম এই ভিডিওটা আমি আপলোড দিতেছিলাম, প্রথমে আপলোডিং হয়ে গেছে, তারপরে চেকিং চলতেছে। তো চেকিং চলাকালীন হুট করে দেখি আমার চ্যানেলে মনিটাইজেশন ওই অপশানটা আসতেছে না। তো আমি তো পুরোই অবাক হয়ে গেছি, কি রে এইমাত্র দেখলাম, এখন দেখি চ্যানেলের মনিটাইজেশন অপশানটা নাই। তো আমি ভাবলাম কোনো গ্লিচ হয়েছে নাকি। তো তারপর আমি শিওর হওয়ার জন্য আমি ওয়াইটি স্টুডিওতে চলে যাই। তো আমি ওয়াইটি স্টুডিওতে যাই দেখি সত্যি হ্যাঁ আমার চ্যানেল মনিটাইজেশনটা উঠাই ফেলছে, dimonetize করে দিচ্ছে আর কি। এখানে রিমেম্বার না কি লেখা আছে দেখো তোমরা, তো তোমরা স্ক্রিনশটটা দেখো, তোমরা বুঝতে পারবা। তো এটা লেখা আছে। তো আমি আর একটু স্ক্রল করে নিচের দিকে যাই দেখি এখানে লেখা আছে রিঅ্যাপেল ভিডিও, রিঅ্যাপ্লাই ভিডিও লেখা আছে, আরও অনেক কিছু লেখা আছে। তো আমার চ্যানেলে একটা রিপোর্ট আছে Reused Contant এর, দেখতে পাচ্ছি সেখানে লেখাই আছে Reused Contant, আর লেখা মানে নিচে আছে হলো আপিল ভিডিও দেওয়ার জন্য বলতেছে আমার চ্যানেলে Reused কন্টেন্টের কারণে চ্যানেলে মনিটাইজেশনটা উড়ে নিছে, dimonetize করে দিছে আর কি। তো তোমরা দেখতে পাইতেছো। তো আমার Reused Contant আসার কারণ হলো আমি যে 12 তারিখ 12-তে যে একটা ভিডিও আপলোড দিতেছিলাম, ওই ভিডিওটা মূলত টিকটক থেকে অল্প অল্প করে নেওয়া। তো আমি আর একটু নিজের মতো এডিট করছিলাম, এডিট করে এখানে আমার নামের লোগো দেন এখানে কিছু মানে অ্যাড করছিলাম আর কি। ভিডিওটা ধরো অনেক বড় একটা নাটকের ক্লিপ থেকে আমি নিয়ে 5 মিনিটের একটা ক্লিপ বানাইছিলাম ভিডিওর। দেন এটা মানে আপলোড দিতে পারলাম না, আপলোডটা হওয়ার আগে আমার চ্যানেলের 12টা বাজে গেছে আর কি, এক কথায় বলতে গেলে। তারপর আমি যখন দেখলাম যে আমার এখানে আপেল ভিডিও দেওয়ার জন্য বলতেছে চ্যানেল Reused Contant চলে এসেছে, তো আমি এগুলো দেখার পর আমি এই সম্বন্ধে ভালো করে জানতাম না, তাই আমি ইউটিউবে সার্চ দিই এই সম্বন্ধে জানার জন্য। তো আমি ইউটিউবে সার্চ দেওয়ার পরে জানতে পারলাম যে কি একটা আপিল ভিডিও বানাতে হবে, যে আমার একটা ভুল হয়েছে, ভুলটা মানে এরকম এরকম হয়েছে, তো এখন মানে একটা সংশোধন করতে হবে আর কি। তো তাই আমি আপেল ভিডিও বানানোর জন্য সাথে সাথে বসে গেলাম। 12 তারিখ রাতে আমি তখন 11টা বাজে আমি বসে গেলাম আপিল ভিডিও বানানোর জন্য। আপিল ভিডিও কীভাবে বানাতে হয় সেটা আমি ইউটিউবে দেখলাম। তো আমি আপিল ভিডিও বানানোর জন্য তো আমি আপিল ভিডিও বানাতেছিলাম। এখানে তোমরা দেখো ভিডিওটা, আমি যেগুলো যেগুলো দেখাইতেছি এখানে দেখো গাইস। আমি ওই এর আগে একটা ভিডিওতে বলছিলাম যেহেতু আমি গেম খেলি না, গেম খেলার সময় হয় না, তাই আমি নাটকের ক্লিপ ভিডিওগুলো আপলোড দিব শর্ট শর্ট ওয়েতে আর কি। তো তোমরা অনেকেই কমেন্ট করছিলে হ্যাঁ ভাই করো, সমস্যা নাই, আমরা দেখবো, সাপোর্ট করব। তাই আমি অনেকগুলো শর্ট ভিডিও নাটকের ক্লিপ আপলোড দিয়েছিলাম, প্রায় না হলেও 15-20টা হয়ে গেছিলো। আর সবগুলো ভিডিওতে প্রায় অনেক অনেক ভালো ভালো ভিউজ অ্যান্ড রেসপন্স আসতেছিল। তাই আমি ভিডিওগুলো আপলোড দিতেছিলাম মনের মতো। কিন্তু আমি ভিডিওগুলো আমি টিকটক থেকে বা ফেসবুক থেকে নিতাম, আমি নিয়ে সাথে সাথে আপলোড দিয়ে ফেলি না, আমি নিয়ে ওগুলো নিজের মতো করে একটু কাস্টমাইজ করতাম অ্যান্ড এডিট করতাম, এডিট কইরা আর একটু কোয়ালিটি ভালো করে তারপর আমি আপলোড দিতাম। তো ভাবছিলাম যেহেতু আমি যেহেতু একটু টুকটাক এডিট করতেছি নিজের মতো করে, তাই মনে হয় কপিরাইট আসবে না। হ্যাঁ কপিরাইট আসতো না, কিন্তু Reused Contant চলে আসবে সেটা আমি কখনো ভাবি না। আমার এটা মনে করো আইডিয়া ছিল না, একটু ধারণাও ছিল না আমার। যদি আমি জানতাম তাহলে এই ভুলটা আমি করতাম না। তো তারপরে তোমরা শোনো, আমি পুরোটা শোনো, তাহলে তোমরা বুঝতে পারবা আর অনেক কিছু জানতেও পারবা। তো আমি তারপরে এগুলো সব দেখাই যে আমি হ্যাঁ ভুল করছিলাম, আমি অন্য অন্য প্ল্যাটফর্ম থেকে কিছু মানে ভিডিও নিয়েছিলাম, ওগুলো শর্ট ওয়েতে আমি নিজের মতো করে এডিট করে মানে আপলোড দিছি। তো আমি এগুলো বলি, তারপর আমি দেখাই আমি পিসিতে গেম প্লে করি, তারপরে এখানে আমি ফ্রি ফায়ার খেলি, এগুলা PC hand cam video upload দিই, short video and long video. তো আমি আমার পিসি সেট আপ সবগুলো দেখাই। তো দেখানোর পরে আমি কিন্তু এখানে দেখাই, সব কিছু দেখাই, কিন্তু দেখার পর আমার কিছু জিনিস মিলে নাই। যে মানে ওরা আমি আমার যে আগের পিসিটা দিয়ে গেম খেলতাম ওই পিসিটা আমার কাছে এখন নাই। তো আমি এখন যে বর্তমানটা পিসি আছে ও লো এন্ড Device pc আর কি, এখন যে বর্তমানটা আছে RGB ছাড়া, তো আমি ওই পিসির ভিডিও দেখাইছিলাম আর কি। কিন্তু ওরা মানে Youtube যে অ্যালগোরিদমের যে টিমটা আছে না, ওই টিমটা যেহেতু আমার আগের পিসি দেখে নাই, এটা অন্য একটা, তাই মনে হয় মানে একদম ম্যাচিং করতে পারে নাই, তাই আমার আপিল ভিডিওটা রিজেক্ট করে দেয়। দেওয়ার পরে নিচে দেখো, এরপরে দেখো স্ক্রিনশট, এটা দেখো এখানে নিচে লেখা আছে 10ই আগস্ট, জুলাই মাস, জুলাইয়ের পরে 10ই আগস্ট আমার চ্যানেলের মানে এই আবার আমার নতুন করে অ্যাপ্লাই করার জন্য এই অপশানটা আসবে। আমি আবার নতুন করে মনিটাইজেশন, তো আমি আবার নতুন করে মনিটাইজেশন অপশানটা অন করার জন্য আপিল করতে পারবো 10ই আগস্টের পরে। তো ওই 4000 ঘন্টা ওয়াচ টাইম অ্যান্ড আবার সাবস্ক্রাইবার তো পুরোনি আছে, তো সবগুলো আবার রুলস মেনটেন করতে হবে আর কি। তো এগুলো আইসে নোটিশটা নিচে আছে দেখো।
তো এগুলো আমি সবগুলো পড়ার পরে এখন 10ই আগস্টের জন্য অপেক্ষায় আছি। তার মধ্যে একটা সমস্যা হয়েছে গেছে এখন না, যেহেতু চ্যানেল একটা রিপোর্ট আইছে, এই কারণে মনে হয় যে অনেক মানে যত ভালো ভিডিও আপলোড দিই না ইউটিউবে একদম সামনে হোম পেজে যায় না মনে হয়, আর তোমাদের কাছে নোটিফিকেশন যায় না মনে হয়। দেখি 50 ভিউজ, 80 ভিউজ, 100 ভিউজ, 15 দিন হয়ে গেছে দেখি মাত্র 100 ভিউজ হয় নাই, 97 ভিউসে ভিডিও এর আগের ভিডিওটা আটকে আছে। ভাই এরকম হলে কি ভিডিও আর বানাইতে মন চায়? তাই আমি 15 দিন কোনো ভিডিও বানাই নাই। তো আজকে বানাইতেছি, জানি না এটাও কবে আপলোড দিব। তো তোমাদেরকে একটা সতর্ক করতেছি বা একটা জিনিস জানাইতেছি আর কি, যেন আমার মধ্যে ভুলটা আর কারো না হয়। তো আমি শর্ট ভিডিওগুলো, তারপরে আমি যেহেতু আপিল ভিডিও বানানোর পরে তো আমি শর্ট ভিডিও যেহেতু আমার এটা মানে রিজেক্ট করে দিছে, তারপরে এখন নতুন করে আবার সবগুলো ভিডিও ডিলিট করে দিয়া সুন্দর করে আবার নতুনভাবে গুছাইয়া আমার চ্যানেলটা আর মনিটাইজেশন করতে হবে। তাই আমি এখন যাইয়া দেখবো আমার চ্যানেলে ওই শর্ট ভিডিওগুলো আর নাই, মানে অন্য অন্য কারো কন্টেন্ট ওই ভিডিওগুলো সবগুলো আমি রিমুভ করে দিছি। তো রিমুভ করার পরে এখন চ্যানেলটা একদম ফ্রেশ বানাই ফেলছি। তো ফ্রেশ বানাইছি, সবগুলো অনেকগুলো ভিডিও রিমুভ করছি, তাই আমার চ্যানেলের ওয়াচ টাইমে অনেকগুলো কমে গেছে। তো দেখতে পাচ্ছি অনেক একদম কমতে আছে। তো কি আর বলতাম, অনেকটাই কষ্ট পাইছি। চ্যানেল প্রায় 8 মাস অনেক কষ্ট করে আমি ডেলি ডেলি ভিডিও বানাইতাম, ডেলি ভিডিও আপলোড দিয়া তো চ্যানেলটা মনিটাইজেশন অন করছিলাম, কিন্তু হঠাৎ করে একটা ভুলের কারণে এরকম হয়ে গেছে। যাক, কোনো ব্যাপার না, হয়তো কপালে এরকম লেখা ছিল তাই এরকমটাই হয়েছে। আমার সাথে যে অনেকের কন্ট্যাক্ট আছে হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জার, তাদেরকে আমি অনেকেরই বলছি যে এরকম এরকম সমস্যা। তো আমাকে অনেকজন আবার অনেক রকম হেল্প করতে চাইছিল, কিন্তু আমি সেদিন রাতেই সবগুলো মানে একসাথে করে ফেলছিলাম তাড়াহুড়ার মধ্যে। আমি আসলে এটা দেখার পরে নিজে ঘাবড়ে গেছিলাম যে একটা আসলে যে আমি এত কষ্ট করতেছি ইউটিউবে, কিন্তু আমার সাথে এরকমটা হয়ে গেছে। তাই আমি সাথে সাথে সবগুলা এলোমেলোভাবে করে ফেলছিলাম, নিজে করে মানে কিছু না ভেবে মানে হুটহাট করে সব কিছু মানে করতে চেয়েছিলাম। তাই আমি একটা মানে একটা বলতে প্রথমে হয়েছে, পরে আরেকটা ভুলের কারণে আর আপেল ভিডিওটা আমার রিজেক্ট করে দিছে, অ্যাকসেপ্ট করে নাই। তো পরে আর অনেকে হেল্প করতে চাইছিল, কিন্তু তারা আর পারে না, যেহেতু আমার আপেল ভিডিওটা ভুল হয়েছে। তো এখন 10ই আগস্টের জন্য অপেক্ষায় থাকতে হবে। দেন আরও ভিডিও আপলোড দিয়ে চ্যানেলের যে একটা ওয়াচ টাইম কম গিয়ে আছে 4000 ঘন্টা, ওটাও পূরণ করতে হবে, এটা কমে গেছে। তো আজকের ভিডিওতে আমি এগুলো বলছি স্যার, এখানে মনে হয় আরও অনেক কিছু মিস হয়ে গেছে। তা আমি নেক্সট ভিডিওতে তোমাদেরকে আরও অনেক কিছু বলবো, দেখি এবার থেকে আবার ইনশাল্লাহ ডেলি বা নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর তোমরা গাইস প্লিজ সাপোর্ট করে দেন, যদি তোমাদের কাছে ভিডিও না যায় তোমরা আমার চ্যানেলে এসে চেক করে নিও। ওই তো বললাম না, চ্যানেলটা একদম পুরোই ডাউন হয়ে গেছে, ফ্রিজ হয়ে গেছে, তাই ভিডিও তোমাদের কাছে যায় না। তো তোমরা অবশ্যই একটু চেক করে আবার না হয় যে নোটিফিকেশন বারটা অন করে রাখো। তো গাইস আর তোমাদের যদি আরও কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। তোমাদের যদি কোনো আইডিয়া থাকে এই সম্বন্ধে সেটাও আমাকে বলিও কমেন্ট বক্সে। তো আজকের ভিডিওটা এতটুকুই ছিল। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ গাইস।